হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি হচ্ছি সোনা, আর আমরা সোনাজ লাইফে আপনাদেরকে স্বাগত। তো আজকে দুপুরের মেনু ছিল ফুলকপি আলুর তরকারি, সজনে শাক ভাজা আর ডাল। আজকে নিরামিষই হয়েছে, তো মাছ টাছ কিছু নেওয়া হয়নি, তো নিরামিষই আজকে ভাবলাম খাবো। তো তারপর দেখো এদিকে মুড়ি, আমার ছেলের মুড়ি নিয়ে বসে পড়েছি। তো এদিকে আজকে জলখাবারে ঘুগনি হয়েছে, আর ঘুগনি হলে না তো আমার পেঁয়াজ কুচি আর লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই পেঁয়াজ কুচি আর ঘুগনিতে পেঁয়াজ কুচি আর একটু লেবুর রস নিয়ে নিলাম। তো কার কার এরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপর দেখো নিচে সমস্ত কাজ বাজ বাগিয়ে ওপরে চলে এসেছি। তো এদিকে এসে দেখছি উনি আমার সঙ্গেও কাজ গোছাতে প্রস্তুত হয়ে গেছে, তো কাজ শুরুও করে দিয়েছে। তো ও ওর মতো কাজ করুক, আমি আমার মতো কাজে লেগে পড়ি, তা নাহলে সারাদিনও কাজ শেষ হবে না। তো এদিকে দেখো আমি এইদিকে সোফার চাদরটা একটু ভালো করে ঝেড়ে নিয়ে ভালো করে পেতে দিলাম, পেতে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, এবং আমরা যদি নতুন হয় তো চ্যানেলটি অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো এদিকে দেখো আমার এদিকে সোফার চাদরটা পাতা হয়ে গেছে, আর এদিকে যেহেতু ধুলো পড়েছিল তাই সোফাটা একটু ভালো করে মুছে বাগিয়ে নিলাম, একটু মুছে নিলাম, ধুলো পড়েছিল আজ। তারপর কাঁচগুলো, ঠাকুরের কাঁচগুলো একটু ভালো করে মুছে নিলাম। 2-3 দিন মোছা হয়নি বলে বেশ একটু ধুলোর স্তর পড়ে গিয়েছিল, তাই এগুলো একটু মুছে নিলাম। তো এদিকে দেখো আমার বিছানাটা মোটামুটি বাগানো হয়ে গেছে, আর সোফার বিছানার চাদরটা নতুন পাতলাম, আর এ নিয়ে এদিকে দুষ্টুমি চলছে। তারপর ভাবলাম যে যা করছে করুক, ওর দিকে নজর দেবো না। তারপর দেখছি ও বাবা গ্লুকোজের কৌটোগুলো এখন কেমন বার করছে খাবে বলে, বলছে কৌটোটা এক্ষুনি ঢেলে শেষ করে নেবে সেরকম, বারণ করলেও শোনেনি। তারপরে দেখো দেখো অমন কাছে বার করেছে করেছে, আবার বলছে উবুর করে দেখছে কতটা আছে কীরকম আছে, পারলে একবারেই খেয়ে নেবো আর কি, সেরকম। খাবে তো না, বেশিরভাগ নষ্টই করবে। তো তারপর দেখো ওকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে বসিয়ে দিয়েছি খাটের উপরে, গাড়ি নিয়ে ও খেলা করছে। ও খেলা করতে করতে আমার এদিকে সমস্ত কাজ ঘর গুছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নান করে নেবো।
এইভাবেই সকাল সংসারের একটার পর একটা কাজ করতে করতে কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না। তারপর একটা যদি ছোটো দুষ্টু ছেলে থাকে তাহলে তো আর বলতেই হবে না। তো তারপর দেখো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি একবার ছাদে জামা কাপড় তুলতে। তো দেখো এখনকার দৃশ্যটা এত সুন্দর লাগছে না, মন্দিরটা রং করা হচ্ছে আর খুব সুন্দরও দেখতে লাগছে। তো রাতের বেলা এইভাবে লাইটের এখনও কাজ চলছে আর রঙেরও কাজ চলছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।